Hello everyone, welcome back. এর আগে একটা ভিডিও দিছি জিওমেট্রির, আজকে পার্ট টু নিয়ে আলোচনা করব। তাহলে পার্ট টু এটা কোয়েশ্চেনটা আসছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ সহকারী পরিচালক দু হাজার সতেরো সালে এই কোয়েশ্চেনটা আসছে। তো এই কোয়েশ্চেনটা একটু সলভ করব। ফার্স্ট আমি একটু বেসিকটা করে নিই। ওকে, সিলিন্ডার বা বেলুন সম্পর্কে আমরা গতকালকে দেখেছিলাম সব কিছু। এটা একটা যদি সিলিন্ডার হয়,
দাঁড়ান,
ওকে, তো এটা একটা সিলিন্ডার। গতদিন আমি সিলিন্ডার সম্পর্কে বিস্তারিত ডিপলি আলোচনা করছি। তো এইটা হচ্ছে সিলিন্ডারের টোটাল তিনটা তল। এখানে যদি রেডিয়াস হয় তো বৃত্তের ক্ষেত্রফলের ফর্মুলা কি? পাই আর, হ্যাঁ হ্যাঁ পাই আর স্কোয়ার।
Pi r square,
আর এইদিকেও একটা রেডিয়াস আর দুইটা বৃত্ত, তো পাই আর স্কোয়ার। আর এটা বক্রতলের ক্ষেত্রফল। তো এটা যদি আমি কেচি দিয়ে কাট কেটে দিই তো শেপটা সে আয়তকারের মতো এরকম একটা শেপ আসবে। তো এটা এই পরিধিটা হয়ে যায় কি, এই যে বৃত্তের যে পরিধিটা, এটা টু পাই আর, এটা হয়ে যায় তোমার দৈর্ঘ্য আর প্রস্থ, এইটুকু হাইট, উচ্চতা কত দেওয়া আছে এইচ, আর এইচটা হয়ে যায় কি দৈর্ঘ্য।
Pi r h
আর দুইটাকে যদি আমি এরিয়া বের করি তাহলে এই বক্রপৃষ্ঠের এরিয়া বের হয়ে যাবে। তাহলে দৈর্ঘ্য into প্রস্থ, তাহলে কত two pi r into h, এটাই বক্রপৃষ্ঠের।
into প্রস্থ H.
তো তিনটাকে যদি আমি সিম্পলিফিকেশন করি অর্থাৎ যোগ করি তাহলে আমি সমগ্র তলের ক্ষেত্রফল বের করে ফেলব। ওকে, তে আমি কোয়েশ্চেনটা যদি একটু পড়ে নিই। একটি বেলনের বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল দেওয়া আছে। তো এই যে বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল একশো বর্গ সেন্টিমিটার দেওয়া আছে, তাহলে বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল এই যে এটা কিন্তু, তাহলে কিন্তু আমি কন্ডিশন অনুযায়ী এটা লিখতে পারি। আচ্ছা, এখানে বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল দেওয়া আছে একশো বর্গ সেন্টিমিটার, আবার ভলিউম দেওয়া আছে একশো পঞ্চাশ ঘন সেন্টিমিটার। বেলুনের ভূমির ব্যাসার্ধ কত? আর বেলুন আর সিলিন্ডার কিন্তু একই কথা। ওকে, আমি যদি একটু দেখি তাহলে এইখানে তোমার বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল two pi sorry two pi r h equal দেওয়া আছে কোয়েশ্চেনে কত একশো। এটা একটা কন্ডিশন ওয়ান। আর একটা কন্ডিশন কি, আয়তন দেওয়া আছে বেলুনের, তো আয়তনটা কত দেওয়া আছে একশো পঞ্চাশ ঘন সেন্টিমিটার, ঘন সেন্টিমিটার। তাহলে আয়তনটা এই এখান থেকে কিভাবে আমি বের করব? আয়তনটা যদি আমি বের করি, এইখানে কিন্তু এই সিলিন্ডারের মধ্যে কিন্তু অসংখ্য সার্কেল এইভাবে আছে, ইউনিফর্ম ইউনিফর্মভাবে অসংখ্য সার্কেল এভাবে কিন্তু আছে, এখান থেকে এখান থেকে, বা পাইপ বা এই টাইপের ম্যাথগুলোতে এভাবে অসংখ্য সার্কেল যদি কল্পনা করি, সবগুলা সার্কেল কিন্তু রেডিয়াস আর, এখানেও আর, অর্থাৎ একই পরিমাণে আছে, বুঝতে পারছো?
জি।
তাহলে কিন্তু আমি এই যে সিলিন্ডার টোটালটা, এটার ভলিউম বা আয়তনটা যদি বের করতে চাই, আয়তন আয়তন তাহলে এই যে বৃত্তের যে সার্কেলের যে ক্ষেত্রফলটা আছে, সার্কেলের ক্ষেত্রফলটা এই এই পুরো এইচটা এটা দ্বারা যদি আমি গুণ করে দিই তাহলে বের হয়ে যাবে। ওকে, তাহলে এটা ভলিউমটা পেয়ে গেলাম। অর্থাৎ সার্কেলে সার্কেলের ক্ষেত্রফলের সাথে যদি তুমি এইচ মানে হাইটটা গুণ করে দাও তাহলে ভলিউম পেয়ে যাবে, বুঝতে পারছো?
জি।
আর এটা কিন্তু আমি অনেকবার প্রুভ করে দেখাইছি। ওকে, তাহলে কোশ্চেনে দুইটা কন্ডিশন দেওয়া আছে। আচ্ছা, ভলিউম দেওয়া আছে আর তোমার কি বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল দেওয়া আছে। তাহলে আবার একটু একটু লিখি কন্ডিশন। ওকে, আয়তন, আয়তন কত তোমার পাই। ওকে, কন্ডিশনটা যদি একটু লিখি তাহলে পাই আর স্কোয়ার এইচ, এটা হচ্ছে কি আয়তন, ভলিউম, এটা ভলিউম। তো ভলিউমটা কত দেওয়া আছে? ভলিউমটা হচ্ছে দেড়শো, অর্থাৎ একশো পঞ্চাশ এত ঘন সেন্টিমিটার, এত ঘন সেন্টিমিটার। ওকে, এটাকে আমি এক নং ইকুয়েশন ধরে নিলাম। আর একটা কন্ডিশন দেওয়া আছে কোয়েশনে, বলা আছে কি বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল। তাহলে বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল কত? Two pi R H equal কত?
R H.
একশো, হান্ড্রেড দেওয়া আছে। তো এটাকে আমি দুই নং ইকুয়েশন ধরে নিলাম, বুঝতে পারছো?
জি।
এবার ভূমির ব্যাসার্ধ চাইছে, এইটুকু আর এই তো ভূমির ব্যাসার্ধ, তাই না?
জি।
এই আর এর মানটাই, আর এর ভ্যালুটাই চাইছে। আলটিমেটলি ভাবে আরটা কত এটা বের করতে হবে আর কি। তাহলে এই দুইটা ইকুয়েশনকে যদি আমি সিম্পলিফিকেশন করি, অর্থাৎ ডিভিশন করে ফেলি, তাহলে কিন্তু আর এর মানটা বের হয়ে যাবে, বুঝতে পারছো?
জি।
তাহলে যেহেতু এটা বড়, তো এটাকে আমি উপরে রাখি পাই আর স্কোয়ার এইচ, আর নিচে হচ্ছে কত?
Two pi R H.
Two pi R H equal একশো পঞ্চাশ ডিভাইডেড বাই একশো। তাহলে এইখানে যদি আমি একটু ক্যালকুলেশন করি তাহলে এইচ এস ভ্যানিশ, আর এখানে একটা উপরে আর থাকতেছে, পাই পাই চলে গেছে, আবার এই শূন্য এই শূন্য ভ্যানিশ। ওকে, তাহলে ক্যালকুলেশন করি, তাহলে উপরে একটা আর থাকতেছে আর নিচে কি two Equal
Two. Fifteen by ten.
হ্যাঁ হ্যাঁ ফিফটিন বাই টেন। তো আমি যদি ক্যালকুলেশন করি তো এখানে হাফটা কিন্তু মানে ডিভিশন আকারে আছে, ওই পাশে গেলে মাল্টিপ্লিকেশন গুণ আকারে হয়ে যাবে।
Multi
তাহলে আর ইকুয়াল পনেরো বাই টেন ইন্টু টু, এই পাশে কিন্তু হাফ কিন্তু ভাগ আকারে ছিল, ওই পাশে গুণ আকারে হয়ে গেছে।
two.
তাহলে এই এখানে ক্যালকুলেশন করলে তিরিশ, তিরিশে যদি ভাগ দিই তাহলে কত? তিন দশে তিরিশ, তাহলে থ্রি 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 সেন্টিমিটার।
Three.
তাহলে আলটিমেটলি ভাবে ভূমির ব্যাসার্ধ কত পেলাম? ভূমির ব্যাসার্ধ পেলাম কত?
Three centimetre.
three Centimetre. তো এটাই হচ্ছে আনসার।
ওকে, এই ম্যাথটা করতে খুব বেশি সময় লাগবে না, কিন্তু আমি পুরো বেসিকটা বুঝাইছি দেখে একটু সময় লাগছে। ওকে, ধন্যবাদ।